নেই। এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কটনের উপর সুতা দিয়ে, রেশম সুতা দিয়ে কাজ করা। কত সুন্দর চমৎকার করে কাজটা করা। পুরো আঁচলটা দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা রয়েছে এবং পুরো জমি। এই শাড়িটা কিন্তু আরো সুন্দর। এটা আঁচল থেকে শুরু করে পুরো পাটটা জুড়েই কিন্তু একটা জামদানি স্টাইলের রুকিং পাচ্ছেন, কাজ পাচ্ছেন। এবং আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন এবং সরাসরি শপে এসে এগুলো পারচেস করতে পারেন। এটা প্রাইসটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা উপলক্ষে কিছু ব্যতিক্রম ধরনের শাড়ি কালেকশন থাকবে। তো ভাইয়া আছে আমার সাথে, এগুলো দেখাবে আর এগুলো প্রাইসগুলো বলে দিবে। খুবই চমৎকার চমৎকার কালারফুল শাড়িগুলো খুবই সুন্দর। তো চলুন দেখে নিই আজকের কালেকশনগুলো। ভিউয়ার্স, শুরুতে যে শাড়িটা ভাইয়া দেখাচ্ছে খুবই চমৎকার। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের উপর শাড়িটা। এই আঁচলের অংশটা থেকে শুরু করে পুরো জমিনটা জুড়েই কিন্তু শাড়ির কাজ রয়েছে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের, এটা কোনো মিক্স নেই, কোনো আর্টিফিশিয়াল নেই বা সিল্কের কোনো সুতা নেই। এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কটনের উপর সুতা দিয়ে, রেশম সুতা দিয়ে কাজ করা। এগুলো পূজা উপলক্ষে ধামাকা ডিজাইন এবং ধামাকা অফারে পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো এটা কিন্তু ফ্রন্ট ব্যাক দুই দিকেই কাজ করা থাকবে, মানে পুরো শাড়িটা কাজ করা থাকবে। মূলত পাড়ের অংশটা কিন্তু খুব চমৎকার করে পিটানো একটা কাজ পাচ্ছেন। তো এটার প্রাইসটা কত?
এটা প্রাইস ষোলোশো টাকা,
এটার প্রাইসটা পাবেন মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো।
তো আজকে বেশ কিছু ডিজাইন থাকবে আজকের ভিডিওতে, প্রত্যেকটা ডিজাইন হবে ইউনিক এবং দেখার মতো। এই শাড়িটা কিন্তু আরও সুন্দর। এটা আঁচল থেকে শুরু করে পুরো পাটটা জুড়েই কিন্তু একটা জামদানি স্টাইলের রুকিং পাচ্ছেন, কাজ পাচ্ছেন এবং পুরো জমিটা জুড়ে থাকছে নতুনত্ব একটা ডিজাইন। তো এইটার প্রাইসটা ভাইয়া
সেম প্রাইস ষোলোশো,
আচ্ছা সেম প্রাইস, ওকে, এখানে থাক না। নেক্সট আরেকটা দেখবো এখন আমরা। এখন আমরা দেখছি ঠিক জাম কালারের মধ্যে একটা শাড়ি। এই জাম কালারটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এটা কিন্তু হাফ অ্যান্ড হাফ। এই যে দেখুন শাড়ির নিচের পোর্শনটা আপনার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, আর উপরের পোর্শনটা হচ্ছে কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা। এটাকে হাফ অ্যান্ড হাফ ডিজাইন বলে। তো খুবই সুন্দর কটনের উপর। এটা প্রাইসটা সেম প্রাইস ষোলোশো টাকা।
এটা সেম প্রাইস ষোলোশো,
ওকে, আশা করি এইটার মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে সেম প্রাইসের মধ্যে।
এই শাড়িটা অনেক সুন্দর, মেজেন্টা কালারের মধ্যে। যারা একটু আপনার উজ্জ্বল কালার পছন্দ করেন, ব্রাইট কালার পছন্দ করেন, তারা কিন্তু এই সকল শাড়িগুলো নিয়ে নিতে পারেন। যে কোনো এজের আপুরা এগুলো ব্যবহার করতে পারবে। ওকে, প্রাইসটা সেম ষোলোশো টাকা।
ষোলোশো।
ওকে, এখন ভাইয়া আমাকে একদমই নতুন একটা ডিজাইনের শাড়ি দেখাবে। যারা সিঁদুর কালার বা একদম রেড কালারের যারা শাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার হবে। ফুল বডিটা কাজ করা, ওয়াও! আঁচল থেকে শুরু করে পুরো জমিনটা দেখুন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কটন ফ্যাব্রিক্সের উপর পুরো শাড়িটা কাজ করা, শুরু থেকে শেষ পর্যন্ত সেম স্টাইলে কাজ করা পাবেন। এটার প্রাইসটা ভাইয়া সতেরোশো টাকা।
এটা হচ্ছে সতেরোশো টাকা।
ওকে, এই শাড়িগুলো কিন্তু আপনারা মূলত বাইরে থেকে নিতে গেলে দুই হাজারের উপরে লাগবে। হ্যাঁ, পঁচিশশো টাকা, আঠাশশো টাকা, তিন হাজার টাকা পর্যন্ত দিয়ে কিনতে হবে। তো আপনারা এই ভিডিও থেকে যারা দেখছেন তারা কিন্তু এই অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকায় লাক্সারি স্টাইলে কাজ করা কটন শাড়ি এগুলো। ওকে, এই ডিজাইনটাও সুন্দর। আসলে প্রতিটা ডিজাইন দেখার মতো, আমার কিন্তু ভালো লেগেছে। আপনারা সরাসরি যারা শপে এসে দেখতে চান দেখে নিতে পারেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। ওকে, প্রাইসটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এখন রেড কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর হবে আশা করি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো। এটার আঁচলটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, চমৎকার করে আঁচলের অংশে কাজ করা। এই যে দেখুন, ওয়াও, আঁচলটা কত সুন্দর, কত লাক্সারিয়াল স্টাইলে কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে জমিনের অংশটা। প্রাইসটা ভাইয়া?
ষোলোশো টাকা। এটা প্রায় ষোলোশো।
এইটার প্রাইস ষোলোশো টাকা। এখন মিষ্টি কালার, সুইট কালারের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি, সেলফ কাজের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। হালকা একটা জরি সুতা রয়েছে, খুবই সুন্দর চমৎকার করে কাজগুলো করা। ওকে, এটার প্রাইসটা?
এটা আঠারোশো টাকা।
আচ্ছা, এইটার প্রাইসটা হচ্ছে আঠারোশো টাকা। এখন আমরা দেখাবো আরেকটা ডিজাইন, পেস্ট কালার। ওকে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই কালারটা সুন্দর। ওকে, এটা হচ্ছে আঁচলের অংশ আর পুরো জমিটা জুড়ে কাজ। এটা প্রাইসটা?
এটা হচ্ছে আঠারোশো টাকা।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। ওকে, এখন আমরা দেখাবো আরেকটা নেভি ব্লু কালার। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ মাল্টি সুতা দিয়ে কাজ করা, খুব চমৎকার শাড়ি ডিজাইনটা দেখতে পাচ্ছি। তো এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়িগুলো আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন এবং সরাসরি শপে এসে এগুলো পারচেস করতে পারেন। এটা প্রাইসটা সতেরোশো টাকা।
সতেরোশো।
প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি, কোনটা কীরকম প্রাইসের আপনারা শুনে নেবেন এবং সরাসরি শপে এসেও দেখে নিতে পারেন। এটা হচ্ছে আপনার র কটনের মধ্যে খুবই সুন্দর সম্বলপুরি একটা তাঁতের শাড়ি দেখাচ্ছি আপনার।
ওকে, এটাও কিন্তু আপনার খুব সুন্দর, আপনার মিষ্টি কালার। প্রাইসটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ওকে, এটাও আরেকটা শাড়ি খুবই সুন্দর, আপনার বিস্কিট কালারের মধ্যে, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা, খুব চমৎকার করে শাড়িটা সাজানো। প্রাইসটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। আমি এখন আপনাদেরকে লাস্ট একটা ডিজাইন দেখাবো, যার মধ্যে কালার থাকবে পাঁচ থেকে ছয়টা কালার। একটা ডিজাইনের অনেকগুলো কালার হবে। এই শাড়িটা একদম নতুন আসছে, পূজা স্পেশাল কালেকশন। এটা কটনের উপর যারা তন্তুজের শাড়ি চাচ্ছেন, একদম অরিজিনাল তন্তুজের তাঁতের শাড়ি চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই শাড়িটা। দেখুন কত সুন্দর চমৎকার করে কাজটা করা, পুরো আঁচলটা দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা রয়েছে এবং পুরো জমিনটা। ওকে, এটার প্রাইসটা কত এবং এটার কালারগুলো দেখিয়ে দিবেন ভাইয়া।
এটা কালারগুলো দেখা দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা প্রাইস পাবে পনেরোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। একটা করে কালারগুলো দেখিয়ে দেন। এই হচ্ছে আপনার কালারগুলো শো করে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর দেখার মতো কালারগুলো। মোট পাঁচটা ছয়টা কালার, ছয়টা কালারই দেখার মতো। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালাম।